আজকের ঢাকা মার্চ ফর গাজা, ঢাকা নয় যেন ফিলিস্তিন। চারদিকে শুধু মিছিলের গর্জন, এ যেন রাজধানীর বুকে নেমে এসেছে একখণ্ড ফিলিস্তিন। মার্চ ফর গাজা উপলক্ষে আমাদের জার্নিটা ছিল আজকে ঢাকা সাইনবোর্ড থেকে। অনেক কষ্টের পর গাড়িতে জায়গা হলো, কিন্তু সেটা কিছুক্ষণের জন্য। পরে আমাদের সবাইকে আবার কিছুক্ষণ এসে নামিয়ে দিল। কিছু করার নেই, সবাই আবার হাঁটতে শুরু করলাম। আমাদের মতো হাজারো মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে। রাস্তার পাশে এক ভাই শরবত এবং কিছু বিস্কুট বিলি করতেছিল ফ্রিতে। অনেক মানুষ, তো আমরাও নিলাম। কাকার কাছ থেকে আমি আবার একটা বিস্কিট নিলাম। ফ্রি ফ্রি ফিলিস্তিন স্লোগানে উত্তাল ঢাকা। হাজারো গাড়ি যাচ্ছে এই স্লোগানে। ঢাকা শনির আখড়া থেকে হাজারো মানুষ একসাথে রাস্তায় দলবদ্ধ হয়ে হাঁটার যে এ যে কি একটা আনন্দ, সেটা বলে বোঝানো যাবে না। সবার সাথে তালে তাল মিলিয়ে হাঁটতে হাঁটতে প্রায় চলে আসলাম ফ্লাইওভারে। এই ভিডিওর ব্যাখ্যা কিভাবে দিবেন? হ্যাঁ ভাই, এটা আমার জন্মভূমি, আমার অহংকার, আমাদের বাংলা। রাস্তায় সেনা সৈনিকের কঠোর নিরাপত্তায় সুষ্ঠুভাবে শাহবাগে পৌঁছাতে পেরেছি। তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এরাই আমাদের দেশের গর্ব। লং মার্চ ফর গাজা উপলক্ষে ঢাকা শাহবাগ দোয়েল চত্বরে লাখো মানুষের ভিড়, পা রাখারও জায়গা নেই, এত মানুষ। কিছু কিছু মানুষ আবার দোয়েল চত্বরের উপর উঠে ছবি তোলা শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন যে দোয়েল চত্বরের উপর উঠে অনেক মানুষ বসে আছে।